আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। পাকিস্তানি বুটিক্সের ড্রেস ইন্সপায়ার্ড এই বছরের সবচেয়ে ট্রেন্ডিং কিন্তু আমাদের এই ডিজাইনগুলো। বিশ্বাস করেন এই টাইপের ড্রেসগুলো যতগুলো ডিজাইন আসছে, একটি দুইটি না, এবছর আমাদের শত শত পিস কিন্তু এগুলো ডিজাইন আসতেছে। প্রত্যেকটা ডিজাইন কি পরিমাণ সেল, মানে অল স্টক আউট, যেটাই আসে অল স্টক আউট। গতকালকে কিন্তু এই ডিজাইনটা আমাদের আসছে, একটা বান্ডিল নাও, একদম নতুন পাকিস্তানি বুটিক্স ইন্সপায়ার্ড এই কালেকশনটা আছে, যেগুলো প্রাইস আমরা দিচ্ছি 2050 টাকা করে। আপনি কটনের মধ্যে একটা সুন্দর বাজেটের মধ্যে একটা যদি রিয়েল ড্রেস চান, যে আমি একটু প্রাইসটা রিজনেবল চাচ্ছি, একটু ভালো ড্রেস চাচ্ছি, রুচিসম্মত এবং ট্রেন্ডিং হতে হবে যেটা ঈদের জন্য, নিঃসন্দেহে আজকের এই ড্রেস, এই ডিজাইনটা কিন্তু রিয়েলি রিয়েলি অসাধারণ ভালো লাগবে। মাত্র 2050 টাকার ড্রেসটি পাচ্ছেন। এটা কী কী পাচ্ছেন একটু বলি। পুরো বডিটা থাকবে অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটনের উপর কিন্তু এই ধরনের হেভি ওয়ার্ক পাচ্ছেন। প্রতিটা ড্রেসে কিন্তু এই ধরনের ওয়ার্ক থাকবে। হ্যাঁ, সরাসরি দেখেন, এটা কিন্তু আলাদা না, এটা ফ্যাব্রিকের উপর কাট ওয়ার্ক করে এই ডিজাইনটা করা, এটা কিন্তু সো ক্রিটিক্যাল। এবং এটার দোপাট্টাগুলো যেটা আসছে দেখেন, প্রতিটা দোপাট্টার শেড ডিজাইন এবং দোপাট্টার মধ্যে কিন্তু এই ধরনের একটা ডিজাইন করা, মানে এটা কিন্তু ফ্যাব্রিকের উপর ডিজাইন করে এটা আবার আলাদা কিন্তু কাট ওয়ার্ক করে, খুব মানে ক্রিটিক্যাল। মানে এই ধরনের একটা ড্রেস, এই ধরনের একটা ডিজাইন যদি আপনি 2050 টাকা পান, না নিলে কিন্তু মিস করবেন। আমি রিকোয়েস্ট করবো যারা ইতিমধ্যে আমাদের যে ড্রেসগুলো আসে নেননি, এটা নিয়ে নেবেন, বান্ডিলে বান্ডিলে নিয়ে নেবেন, গিফটের জন্য, নিজেদের জন্য, ব্যবসায়ী পারপাসে, যার যত পিস লাগে নিয়ে নেবেন ইনশাল্লাহ। অর্ডারটা যারা দেশ প্রবাস থেকে করতে চাচ্ছেন নিজেদের জন্য অথবা গিফটের জন্য, এই নম্বরগুলোতে নক দিবেন, স্ক্রিনশট পাঠিয়ে দিন ইমো বা হোয়াটসঅ্যাপে। তবে হোয়াটসঅ্যাপে দিলে একটু ভালো হয়, ইমোটা আমাদের একটু প্রবলেম করছে, একটু বলে দিলাম। আজকের ডিজাইনটা ব্ল্যাকের উপর থাকতেছে, ব্ল্যাক লাভারদের জন্য। এই টাইপের আমরা বেশ কিছু ডিজাইন আমরা দেখিয়েছি, যেটা হচ্ছে ব্ল্যাক কিন্তু আসেনি। আজকের ডিজাইনটা খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, বিশেষ করে ব্ল্যাক ড্রেস যারা পছন্দ করে থাকেন। আমি একটু কাজটা দেখাই, কাজের ধরনটা দেখেন যে পুরোটা ডিজাইন, এগুলো যে কত ক্রিটিক্যালভাবে কাজগুলো করা হয় দেখেন, সরাসরি ফ্যাব্রিকের উপর ডিজাইন করে দেন এইটা কাজটা করা হয়, এটা কিন্তু খুব টাফ। এবং প্রতিটা ড্রেসে যে এই ধরনের কিন্তু আপনার ওয়ার্ক পাচ্ছেন, যেটা হচ্ছে 3D টাইপের কাজ। একটা এমব্রয়ডারি আছে যেটা চাপা, এটা 3D, একটু হাতে দেখা যায় খুব সুন্দর, মানে ভাষা ভাষা 3D টাইপের। হ্যাঁ, খুব সুন্দর ওয়েতে এই কাজগুলো করা আছে, একেবারে যেভাবে বানাবেন ভালো লাগবে। এবং ড্রেসটার চেস্টে আপনি প্রায় 70, 80, 82 ইঞ্চি পেয়ে যাচ্ছেন। আর এ পাশ থেকে নেকটা হবে, আর বডিটা কিন্তু সলিড না, বডির মধ্যে কিন্তু এই ধরনের একটা কাজ পেয়ে যাচ্ছেন, মানে পুরো বডিটা জুড়ে লাইক এই টাইপের একটা কাজ পাবেন, পুরো বডিটা জুড়ে থাকছে, খুব সুন্দর। আর লেন্থে কিন্তু সর্বোচ্চ 45 পাবেন, যেহেতু একটা সেমি লংয়ের ড্রেস, আপনার এই টাইপের ফ্যাশন, এই টাইপের ট্রেন্ডটাই কিন্তু ভালো লাগবে। আর লুকটা দেখতে পাচ্ছেন যে অস্বাভাবিক সুন্দর, অনেক ভালো লাগবে। এই কাজগুলো কিন্তু খুব টাফ, সরাসরি বডির উপর কাটওয়ার্ক করে ডিজাইনটা করা, আর প্রিমিয়াম গ্রেডের সুতি। এটা ব্যাক পোর্শনটা একটু দেখাও তো, এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ব্যাক পোর্শনটা দেখবেন, একেবারে পুরোটা সেম একটা প্রিন্ট থাকতেছে, হ্যাঁ সেম প্রিন্ট থাকতেছে, যেভাবে মনে চায় বানিয়ে নেবেন। একদম premium quality original Swiss cotton, কাপড়টা ধরার সাথে সাথে ভালো লাগবে। আর উপরে কিন্তু স্লিভসের অংশ আছে, অনেক পরিমাণে স্লিভস আছে, 3/4 ফুল, যেভাবে মনে চায় মেক করতে পারবেন। লেন্থটা আবার বলে দিচ্ছি, চেস্টে পাবেন 82 ইঞ্চি প্লাস এবং লেন্থে আপনারা পেয়ে যাচ্ছেন সর্বোচ্চ 45, কারণ এর বেশি হবে না, কারণ ড্রেস হচ্ছে এইটা, এই টাইপের ড্রেস বা নিচের প্যানেলটা যেটা ওয়ার্ক থাকবে, হ্যাঁ নিচে যে একটু টান দাও নিচের প্যানেলটা, মানে নিচে যে ডিজাইনগুলো, হ্যাঁ এই টাইপের ওয়ার্কটা থাকবে। এই টাইপের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি লেন্থে আপনার ভালো লাগবে না, একটু সেমি লংটাই ভালো লাগবে। কেমন লুকটা কিন্তু অসাধারণ, দেখেন যতক্ষণ দেখবেন ভালো লাগবে। আর ওয়াশ করবেন একদম র্যান্ডমলি, ইজিলি, যেভাবে মনে চায় করতে পারবেন ইনশাআল্লাহ। প্যান্টের কাপড়টা ব্ল্যাকে পেয়ে যাচ্ছেন। দোপাট্টার একটা সারপ্রাইজ বাকি আছে, মানে এইটার দোপাট্টাটা একটা শেডের উপর আসে, দেখেন কি পরিমাণ সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট দোপাট্টাটি। এবং এটার একটু কাছাকাছি যাই, একটু আসো তো ভাই, এ দেখেন কাজগুলো দেখেন, দোপাট্টা সেম ওয়েতে কাজ করা। মাত্র 2050 টাকার এই ড্রেস আপনি গিফটের জন্য ঈদের মধ্যে একটা বাজেটের প্রাইসের মধ্যে যদি একটা ভালো ড্রেস চান গিফটের জন্য অথবা নিজেদের জন্য, এটা ওপর সাইডেও কিন্তু আছে। কেমন বাজেট প্রাইসে তো যদি চান, আমি মনে করি এই ডিজাইনটা বেস্ট। পাকিস্তানি বুটিক্সের ইন্সপায়ার্ড এই ড্রেসগুলো কিন্তু প্রচুর আসতেছে, প্রচুর সেল হচ্ছে, মানে এত পরিমাণ সেল, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাড়া পাচ্ছি। যারা এখনও নেননি নিয়ে নেবেন, রিকোয়েস্ট করব। হ্যাঁ, বুটিক্সের ডিজাইন মাত্র 2050 টাকা পাচ্ছেন এই ড্রেসটি, মানে গিফটের জন্য বলেন, নিজেদের জন্য বলেন। আর সর্বোচ্চ আমি একটু বলে দিই যে সবসময় চেষ্টা করবেন এই টাইপের ড্রেসগুলো ভালো একটা টেলারের কাছ থেকে মেক করাতে। ড্রেসটা এবার ভালো টেলার হলে কিন্তু একটা সুন্দর ওয়েতে আপনি কিন্তু ড্রেসটা মেক হবে, ভালো লাগবে। দোপাট্টা কিন্তু শেডের উপরে এরকম বান্ডিল সহ নিয়ে নেবেন নিজেদের জন্য অথবা গিফটের জন্য, মাত্র 2050 টাকা। আর অর্ডারের জন্য এই নম্বরটা আছে, খুব দ্রুত নক দিয়ে দেবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।